তোদের আব্বাস একা ভালো জুতো পেটা করা দরকার তোদের আর জুতো এমনি নয় ভিজিয়ে মারা দরকার এই অন্ধ ভক্তদের হ্যাঁ হোয়াট ইজ দিস হারবিন হুজুর বাড়ি এই মহিষদাস এই হুজুর অন্য হুজুরদের সাথে তর্ক নিতে ফিলজাদ আব্বাসউদ্দিন কে হুজুর একটা কথা বলেছিল কদিন আগে ভাঙরে যে সহগাত মোল্লা জাহান নামের কুকুর এই হারবিন হুজুর

এত বড় বুকের পাটা আছে আব্বাসের বিরোধিতা করার বক্তব্য করলো বুক চাপড়ালো এরকম বুক চাপড়ালো ওনার তো আমার মনে হয় লাঞ্চ ফেটে যাবার কথা ছিল লাঞ্চ ফাটিনি কিন্তু ওনার বুক এক্স রে করার দরকার ওনার বুক এক্স রে করার দরকার আর আমি আজকে ভিডিও এসেছি কেন জানো আমি আজকে ভিডিও এসেছি এই কারণে এই হ্যারবিন হুজুরদের কিছু বলছে না তার থেকে বেশি বলছে যাদের যারা ওই আব্বাস হুজুরের ভক্ত তাদেরকে ওর আসল রাগটা কাদের আব্বাস ভক্তদের প্রতি না ওই হুজুরদের প্রতি তোর যদি অতই মর্দাঙ্গিনী থাকে আগামী নিমতলা ওই জায়গায় বৃহস্পতিবার আব্বাস ভাই আসছে তুই এক কাজ কর তুই ওখানে ওপেন আমরা নেমন্তন্ন করলুম তোকে আমরা আনবো সেফটি ভাবে আনবো তোর ওখানে আব্বাস সিদ্দিকীর সাথে বসসা হবে আব্বাস সিদ্দিক যদি তোর কথার সাথে মে~ না মেলে তুই যদি পারিস এই হারবি নজুর হাফ ladies হারবি তোকে বলছি তুই এই আব্বাস সিদ্দিকীর সাথে ব~ বসবি আব্বাস সিদ্দিকী যদি বলে যে হ্যাঁ আমি কথাটা ভুল বলেছি ওখান থেকে আব্বাস সিদ্দিকীর আমরা লাভিয়ে গাড়ি তুলে বাড়ি পাঠিয়ে দেবো আর ওই নিমতলা থেকে আমি বলছি আমি এই বুক আমি বলছি ওই নিমতলা থেকে তোর মোশফতা বাড়িও বুঝি আমি পুরো গাঁদা ফুল রাস্তায় ভিজোতে ভিজোতে নিয়ে যাব আর তোর হাতে হাত দিয়ে আমরা ওই যত ওই আশপাশে আব্বাস সিদ্দিকের ভক্ত তোর কথাই অন্ধ ভক্ত তুই তো চৌকালা ভক্ত আমরা অন্ধ ভক্ত যাই হোক আমরা সবাই মিলে তোর হাতে হাত রেখে বায়াত হব বায়াত হব হুজুর তুই কিন্তু বৃহস্পতিবারে আসিস ভাই তোকে ওপেন দাউদ দিলুম আর তুই যে বলেছিস না যে ওদের ভক্তদের জুতো মারা উচিত আমার কি বলেছিস যে জুতো ভিজিয়ে মারা উচিত ঠিক আছে তোর কোথায় আমরা রাখলাম আমরা ওই দিগরা মালিক বেরিয়া অঞ্চল থেকে একটা পানির গাড়ি আনবো এনে ওই তোর কিচন ফিচন যাবো নিজের জুতো ওই গাড়ির থেকে নিজে ভিজবো আর নিজের মুখে মারতে মারতে যাবো কারণ তো আমরা তো অন্ধ হুজু তুই তো আলা হুজু বন্ধুরা আমি হয়তো ওদিকে হ্যারবিন হজুর বলছি হয়তো আমার আবার বল দেখি অন্ধ হুজু আব্বা সিদ্দিকি চটি চাটা এই দেখেন হারবিন হুজুর কি কীর্তি করে রেখেছে কিছুদিন আগে এই ফটোটা ছেড়েছে ওর পায়ের গোড়াও আল্লাহু লেখা ওর পায়ের গোড়ায় আর এই হুজুর আব্বা সিদ্দিকি হুজুর কোথায় আমিরে হারাম আর কোথায় ফকিরে আদাম এই ফকিরে আদাম যার নামে তাল পুকুর ঘটি পড়ে না সে এসে আব্বা খিচুড়ির ভুল ধরে আর ভুল ধরছে তো আব্বা খিচুড়ির ধরুক ভুল যদি করে থাকে ওনার ওনারা ওনার ব্যাপার উনি উত্তর দেবে আর এই যে উনি ওনার রাগটা মেটাচ্ছে যত ওই ভাইজানের ছেলেপিলে আছে তাদের ওপর তাই হুজুর বলছি হুজুর যখন এই মমতা ব্যানার্জির উন্মতটা গে বলে ওরে আমার উন্মত তখন তোমার ভিডিও করা সার জাগে না তখন তোমার ভিডিও করা সার জাগে না যখন কেউ এসে বলে কোরআন মুছে যাবে মমতা ব্যানার্জির উন্নয়ন মুছবে না তখন তোমার সার জাগে না কোন মুসলিম ওই শৌকাত মোল্লা এসে যখন ঢোল বাজায় যখন ভাই ফোটালাই তখন তোমার সার জাগে না কারণ তুমি তো ওই ওই নবীর উম্মত মমতা দিদির উম্মত আমরা বুঝতে পেরেছি তুমি যে কি সেকুলার আমরা বুঝতে পেরেছি ভাই বেশি পাঁচারি মেরো না তুমি যেরকম করতে পারো আমরাও ওইরকম করতে পারি তুমি কত কিছু বললে না আলাইকুম আমার ছিঁড়ে নেবে এই কথা বললে না আমরা ছেঁড়ার কথা বলবো না আমরা ছিঁড়ে নিতে পারি না আমরা কোপাকুপি মারামারি চুরি করতে পারি না তোমরা চোর তোমরা কোপাকুপি করো তৃণমূলের একটা একটা ভাত নেতার নাম করো সেই নেতা আমি ওপেন বলে দেবো যে নেতার নাম করবে সে চোর সে দুর্নীতিবাল আর তুমি আব্বাস সিদ্ধ কেন নওয়াজা সিদ্দিকি কেন সামান্য একটা চুটকো চাটকা আইসে পেন নেতা নাম বলো দিন যে চুরি করেছে এসে প্রমাণ দিতে পারলি আমি তোমার হাতে খাত রেখে বাড়া থাকবো তুমি যদি বিজেপি করতে বলো তাই করব। তুমি যদি তোলামুল করতে বলো তাই করবো চামচা কোথা গাড়ি আর একটা কথা এর জন্য কোনো কালো লাভ লাল লাভ আমার দেওয়ার দরকার নেই এই হট ইস দিস হ্যার বিন হিজরে হুজুর হাফ লেডিস এই হুজুরির সবাই কালো লাভ আর লাল লাভ দিয়ে ভরিয়ে দিও আমার দেওয়ার দরকার নেই এ একটা কথা বলেছে হলো নবীর বংশ আবু জাহিলের বিরোধী তো করিস কেন এখন কেতাবে পেয়েছে আবু নাকি নবীর বংশ ধর ছিল আমি তো অনেক হুজুরি জিজ্ঞেস করেছি কোনো জায়গায় পেলাম না আবার গুগলে সার্চ করেছি গুগল কিন্তু ওই তোলামুলের হয়ে সাপোর্ট করে। গুগল এই এই হারবিন হিজরে হারবিন হুজুর এর সাপোর্ট করিনি গুগলও বলেছে যে আবু জাহেল নবীজির বংশধর ছিল না নবীজি সা এর চাচা আবু জাহেল ছিলেন না বরং তিনি ছিলেন নবীজি সা এর একজন চরম শত্রু যার আসল নাম আমর ইবনে হিসাম তিনি কুরাইশ বংশের বনু মাখজম গোত্রের সদস্য ছিলেন আর নবীজি সা বনু হাসিম গোত্রের ছিলেন তুমি সাবধান হয়ে যাও তোমার তোমার বিরুদ্ধে দাঁড়ানোর লোক কিন্তু হয়ে গেছে ওই ভাব মেরে ঠোঁট কাঁদলে মাথায় হ্যারবিন পরে কায়দা মারার দিন শেষ তার নামের কুকুর মনে করি আমি ওর বিষয়ে কোনো কেম উমরউদ্দিন আল্লাহর ওলি রে আল্লাহ ডাকবে আল্লাহ ডেকে বলবে এই তুমি যে এর জাহান্নামী এই আরেকজন মুসলমানকে কাফের বলতে পারে না কিন্তু একজন মুসলমান যখন কুফুরি করে কাফের হয়ে যায় তখন তাকে কাফের বলতে হবে বুঝেন নাই মুসলমান মুসলমান আগে সমাজের সবচেয়ে বড় चोर বাটপার बदमाश গুলো নেতা হয়ে যাবে তাদের নেতৃত্ব মেনে নিতে হবে বাধ্য হয়ে ভয় লোকজন তাদেরকে সালাম দিবে অন্তরে তাদের জন্য কোনো ভালো কথা খুঁজে পাওয়া যাবে না